সালাম দাও।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই?
সবাই আছে।
আশা করছি সবাই ভালো আছেন।
সবাই ভালো আছেন।
আমরা আল্লাহর রহমতে ভালো আছি।
ভালো আছি।
চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করলাম সকাল সকাল।
একটা
যে আমরা হচ্ছে এখন সকালে নাস্তা খাবো।
আমি এখন সকালে খানা খাবো। এই যে একটা পরোটা রান্না।
যে আমি পরোটা বানাইলাম ঘুম থেকে ওঠা, আর হচ্ছে চা বানাইছি। এইটা এখন আমি আর তানভীর খাবো, তাই না? হ্যাঁ, কে খাবে?
তানভীর খাবে।
আর?
আম্মু খাবে।
আর?
তানভীর খাবে।
আসো তো, খাইয়া দেখো তো কেমন হয়েছে। গরম, অনেক গরম।
এই দেখ।
মাত্র বানাই আনছি, অনেক গরম।
দেন।
না, আমি, তুমি পারো না।
দেন, আমি দেখাই।
না, দেখি তুমি কি বানাইতেছো, দেখি, দাঁড়াও, ছাড়ো। দেখেন তানভীর আটা দিয়া কি বানাইতেছে।
এই দেখেন আমি
তোমার পা সরাও, পা সরাও।
এই দেখেন আমি স্লাইম বানাই।
বানাও, আমি দেখাইতেছি।
স্লাইম। আম্মা, আমার একটা সব থেকে ভালো স্লাইমটা চাই।
আচ্ছা, একটু খাই দেখো তো কেমন হয়েছে। বিসমিল্লাহ। কেমন হয়েছে? মজা হয়েছে?
অনেক মজা।
মজা হয়েছে। তুমি পা সরাও। এই।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
উনিশ্বরে কি? চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
উনিশ্বরে?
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 চিংড়ি মাছ।
উনিশ্বরে কি?
চিংড়ি মাছ।
উনিশ্বরে কি?
চিংড়ি মাছ।
উনিশ্বরে কি? বলো, উনিশ্বরে কি? উনিশ্বরে কি বলো?
চিংড়ি মাছ।
হ্যাঁ। বিসর্গরে দুঃখ।
দুঃখ।
বিসর্গরে?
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 দুঃখ।
বিসর্গরে? বিসর্গরে?
দুঃখ।
বিসর্গরে?
দুঃখ।
বিসর্গরে?
দুঃখ।
বিসর্গরে?
দুঃখ।
বিসর্গরে?
দুঃখ।
বিসর্গরে? বলো, বিসর্গরে।
পা কই তোমার? বইয়ের উপরে।
বলো, বিসর্গরে কি?
কুন্ড।
বল।
এই
এরকম করতেছে কি লিগা?
করতেছে কিন্তু। এই যে তানভীরের আব্বু আসছে একটু আগে বাসায়, আসার সময় সবজি নিয়ে আসছে। কি কি সবজি নেই? হচ্ছে ফুলকপি তিনটা না, তিনটা ফুলকপি 60 টাকা। দেখেন ওই জায়গায় ছোট ছোট আর ক্যামেরা কত বড় বড়। আর কি বাইর করে সাজাইতাছে।
মূলা।
হচ্ছে মূলা 1 কেজি না একটু কম।
কম, 40 টাকা, 50 টাকা কেজি, 300 টাকা। এইলে টমেটো।
হচ্ছে যে তানভীর সরো, দেশি টমেটো না এটি? কত এটি?
সাইডটা টমেটো 50 টাকা, 300 গ্রাম।
তোমার পাপা সাহেব বাড়ি মারবো কিন্তু।
ইস,
এই হচ্ছে দুইটা সাদা বেগুন, আর ওই নাকি 1 কেজি।
কনে না, হাফ কেজি 25 টাকা।
হচ্ছে দুই পদের বেগুন। এই শীতের মধ্যে মানুষের দুই পদের বেগুন আনে, শরীর চুলকাইব না।
হ্যাঁ,
হচ্ছে বাজার। আপনি কিছু বলতে চান?
তরকারি ভ্যান গাড়ি তেল একদম, পুরবি তেল একদম।
পুরবিতে দাম কম না?
পুরবিতে দাম কম আছে। আবার
ইয়া অটো কি চলতে আছে রাস্তায় না বন্ধ?
আমি বেগুনটা খেলবো,
অটো বন্ধ, অটো বন্ধ,
কালকে খোলা?
কালকে খোলা। ভিডিও লম্বা পাইলে না, ভিডিও করতেছি কে?
এমনি এমনি ভালো।
সবাই ভিডিও করে লম্বা পাইলে মোবাইলে,
সবার গোষ্ঠী কি লাই?
সবার ঠিকই লাগে।
আরে দেখেন ও কি করে বেদব।
আমি বেগুনটা খেলবো,
বেগুন দিয়া মানুষ খেলে সবজি দিয়া।
ওই যে চিপস আনি যায় যে, এই জন্য নেশা করার মতো করতে আছে।
কে চিপস আছে তো, ওই যে চিপস আছে তো।
আমি বেগুনটা খেলবো, আমি বেগুনটা খেলবো,
মজা আনলি ভালো, নইলে তার মাথা হ্যাং থাকে 100 100।
না বেগুন রাখো, তোমার চিপস আছে ওই যে এখানে। বেগুন নষ্ট হয়ে যাবে সবজি রাখো।
মজা দেখলে তার সবকিছু ভালো লাগে, আর মজা না দেখলে তার মাথা অলে যাবে।
দেখেন ও কি করে, দেখেন ওর অবস্থাটা দেখেন।
আমি বেগুনটা খেলবো, বেগুন খেলবো, বেগুন খেলবো,
বেগুন খেলবো, বেগুন খেলবো।
ওনার পড়তে ভালো লাগে না, কিছু করতে
বেগুন খেলবো,
ম্যাডাম আইছিল,
ভালো লাগে না।
আমি তো বেগুন খেলবো।
আচ্ছা খেলো। মিস আইছিল
তুমি পড়ছো?
বলো?
পড়ছো তুমি?
হ্যাঁ পড়ছো?
সাইফান ফোন দিছে, তানভীর ভাই কথা কম, কথা কম না। এই সাইফান, আমি তোমার সাথে কথা কম না। কি করে
সোহেলের কইছিল যে আমরা দুই গেস্তে মিলে একটা ফ্ল্যাট দেখ।
যখন লমু তখন আপনারা আমি একদিন কইছি আউগারি কথা কইবেন না,
আর বালটা আগের বার কি না থাকে।
যখন দেখবো তখন
এই টমেটো 200 টাকা কেজি।
বিদায় না। না এটা তো উড়ান কি লেগা, ধন্যবাদ আনা নাই কিছু। কি করে?
মজা আনি না যে এই জন্য এরকম করতেছে।
এই যে মজা, এই যে, এই যে নাও। দেখেন এই হচ্ছে তানভীরের আসল চেহারা। দেন কি করে দেখেন, দেন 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 ওটা দেন। এ দেখেন ওইগুলো সব আওলা রাখছে, রাখা এই জায়গায় টিভি দেখতেছে। এই যে এক নাম্বার বদমাইশ ছেলে একটা।
তুই দাও, রাখো রাখো, ওই যে থাল দাও, থাল।
ঝুড়ি আনো, ঝুড়িতে রাখো বাবা।
এটা কি আগো
আরে সাবিয়ার,
তোরা হালাই দি
আরে মিয়া পাতা, মেহেন্দি পাতা শুকাইতেছে।
শুধু মেহেন্দি দিবি কি?
আমার দরকার আছে যে না ছিলেন থন
এটা কাগো থাল?
অগো
আমগো থাল কই?
না, ইয়াতে না, ঝুড়িতে ইয়াতে রাখো। ঝুড়ি কই, লাল ঝুড়িটা কই?
36 ঘন্টার মধ্যে শুধু ওকেই বাইরে যেতে হবে না, তোমাদেরকেও যেতে হবে। আর যদি ওই জঙ্গলের বাইরে যেতে না পারো তাহলে তোমাদেরও 100 বছর এখানে আটকে থাকতে হবে।
দুটা ঝুড়ি কিনতে হইব, আমার ঝুড়ি নাই।
দাও দাও দাও, সুন্দর
এখন আমি পাপেট রাজার সাথে লড়তে পারবো না, কারণ রিং পড়ার পর ও আমার থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে।
আমি দুইটা দিব, আমি দুইটা দিব।
তুমি তাড়াতাড়ি যাও।
মূলাগুলা রাখেন নিচে।
সবে শুট করবো না।
কি করতেছি তাহলে এখন?
হ্যাঁ
কি করতেছি এখন?
এটা আবার ছবি শুট হবে না,
টমেটো এরম রাখেন, টমেটো এরম রাখেন,
না মাঝখানে থাকে।
অমন উল্টান কে?
এই যে করতেছে, এই যে না, বলো কি বলবা বলো।
হ্যালো, কেমন আছেন? দেখেন আমি সবজি নিয়ে এসেছি। একটা বাবাকে একটা সবজি নিয়ে এসেছে।
কি কি সবজি এখানে বলো, সবজির নাম বলো।
একটা বেগুন, একটা টমেটো, একটা
তারপরে? তারপরে?
ফুলকপি,
ব্রকলি,
ব্রকলি না, এটা ফুলকপি।
ফুলকপি।
ফুলকপি, এটা ফুলকপি, এটা এটা বেগুন, এটা দুইটা বেগুন,
হ্যাঁ, তারপরে তারপরে এই যে একটা বেগুন আছে না এই পাশে,
এটা একটা শীতের বেগুন।
তারপরে এটা কি? এটা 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 কি?
এটা হলো মূলো।
এটা মূলো।
এগুলো কে নিয়ে আইছে?
এটা বাবাকে একটা বাবাকে ভালো সবজি নিয়ে এসেছে।
বাবা ভালো সবজি নিয়ে এসেছে। তুমি সবজি খাও?
হ্যাঁ, ভালো সবজি নিয়ে।
তুমি সবজি খাবা? শেষ ভিডিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আবার দেখা হবে নতুন একটা ব্লগ দিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।